আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন ড্রাগন মিনি গার্ডেন। তো আজকের ভিডিওর বিষয় আমার সফেদা গাছ মানে গ্রাফটিং কীভাবে করবেন বীজের গাছের সাথে মাদার গাছ। এটা দেখতে পাচ্ছেন আমার বাম হাতেরটা মাদার গাছ আর ওটা আমার বীজের গাছ প্রায় দু বছরের। তো এই দুটোই আজকে আমি গ্রাফটিং করব। গ্রাফটিংয়ের জন্য প্রথমত ছুরি দরকার, একটা ধারালো ছুরি নিয়ে নেবেন এবং সেটাকে স্যানিটাইজ করে নেবেন বা আগুনের সাহায্যে সেটাকে জীবাণুমুক্ত করে নেবেন। এবং এর সাথে একটা সুতো দরকার যাতে সেটা শক্ত হয় টাইট করে বাঁধার জন্যে। তো আমি লাইলনের সুতো নিয়েছি এবং যদি পারেন একটা ফাঙ্গিসাইড নিয়ে নেবেন, যেহেতু বাকল তুলতে হবে, বাকলের জায়গাটাতে ফাঙ্গিসাইড মারলে মেরে দিতে পারবেন। এটা দেখছেন, এটা আমার বীজের গাছ। এখানে আমি এর সাথে মাদার গাছের সাথে এটাকে আমি গ্রাফটিং করব। তো এটা প্রথমত বাকলটাকে এভাবে তুলে নিচ্ছি, এভাবে করে বাকল তুলে নিতে হবে। যেহেতু সফেদা বা চিকু গাছ সহজেই গ্রাফটিং হয়ে যায়, কারণ এর মধ্যে আঠা থাকে, আর যার কারণে এটা তাড়াতাড়ি গ্রাফটিং জয়েন্ট নিয়ে নেয়। তো দু সাইডেই যেহেতু গ্রাফটিং, মাদার গাছটা এবার আমি এটাকে বাকলটাকে তুলে নেব, ছালটাকে, বীজের গাছটাকে তুলে নিয়েছি। এখন মাদার গাছেরও পিছন দিকটা আমি তুলে নেব। আর ডালগুলো যাতে একই সমবয়সীর হয়, এক সামঞ্জস্য হয়, যাতে সেম মোটা একই রকম যাতে হয়, তাহলে কিন্তু জয়েন্ট করতে ভালো হবে আপনার। তখন আমি এই সেম মাপেই আবারও এই মাদার গাছটাকে তুলে নেব। বাকলটা এভাবে দাগ দিয়ে নিচ্ছি যাতে সমান সমান হয়, এইভাবে করে। তারপরে আমি পিছন দিকটা আবার বাকলটাকে তুলে নেব। ভালোভাবে তুলবেন এবং ম্যাচ করে সেই জায়গাটার বাকলটাকে তুলবেন যাতে সেটা ভালোভাবে জয়েন্ট হয়, একদম সেটে যায়। তো এটাকেও আমি এখন তুলে নিয়েছি এবং সাইডে পিছন দিকে এটাও আমি তুলে নিয়েছি বাকলটা, দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে গ্রাফটিং করব। তো চলুন এখন এটাকে আমি একসাথে বেঁধে দেব। আর বাঁধার সময় এমনভাবে বাঁধবেন যাতে করে মানে দুটো ডাল, মাদার গাছ এবং বীজের গাছ একদম সেটে যায়, চিপকে যায়, কোনো গ্যাপ না থাকে। গ্যাপ থাকলে কিন্তু আপনার মানে জয়েন্টিং যেটা করবেন সেই জয়েন্টিংটা ভালো হবে না। গ্যাপ থাকলেই মিস হয়ে যাবে আপনার, জয়েন্ট কিন্তু হবে না। তো বেশ ভালো শক্তভাবে এটাকে এখন বেঁধে দিতে হবে। তখন এটাকে আমি বেঁধে দেবো যে কোনো একটা লাইলন সুতো দিয়ে। আর যদি বাকল ওঠার পরে যদি মনে করেন তাহলে যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দিবেন।
তো এটা একটু উপরে ময়লা হয়ে গেছিলো, যার কারণে আমি সাফ করে নিলাম, যেহেতু এর মধ্যে আঠা থাকে আর যার কারণে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটাকে আমি এখন ভালোভাবে বেঁধে নেব একসাথে। দেখতে পাচ্ছেন আমি এটাকে এখন কিন্তু শক্ত করে বেঁধে দিয়েছি। আর যতটা সম্ভব মানে যতটা পারেন টাইট করে আপনাকে বাঁধতে হবে, হেভি টাইট করে, যাতে করে দুটো একদম সেটে যায়, চিপকে যায়, হেভি টাইট করে। যার কারণে আমি কিন্তু লাইলন সুতো নিয়েছি বা দড়ি নিয়েছি, যাতে করে টাইট দেওয়ার সময় ছিঁড়ে না যায়। যদি মানে পাটের হতো তাহলে কিন্তু ছিঁড়ে যেত বেশি টাইট দিলে, যার কারণে লাইলন নিয়েছি আমি। তো লাইলন দিয়ে করবেন। লাইলন হেভি টাইট দেওয়ার পরে ব্ল্যাক টেপ আবার লাগিয়ে দিতে পারেন। এখন এটাকে আমি ভালো করে টাইট দিয়ে বেঁধে দিচ্ছি। ও যতটা পারেন টাইট করে বাঁধবেন, যাতে করে চিপকে যায়। এইভাবে দেখতে পাচ্ছেন কি সুন্দর জয়েন্টটাকে বেঁধে দিয়েছি। জয়েন্টটা বাঁধবেন যাতে একদম একদম সেটে যায় দুটো একসাথে, তাহলেই কিন্তু সাকসেস হবে। আপনার যদি ফাঁকা এখানটা লেগে আছে, এখানটা ফাঁকা, তাহলে কিন্তু আপনার জয়েন্ট সাকসেস না হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এইভাবে প্রথমত এটাকে যে কোনো লাইলন সুতা দিয়ে হেভি টাইট করে বেঁধে দেবেন, বা যে কিছু দিয়ে বাঁধেন যাতে চিপকে যায়, মানে দুটো একইভাবে জয়েন্ট হয়ে যায়, জয়েন্টভাবে থাকে, সেটে যায়। এইভাবে আমি লাইলন দিয়েছি। এরপরে আপনাকে প্লাস্টিক পেঁচিয়ে দিতে হবে যাতে এর মধ্যে জল না ঢোকে। তো এখন আমরা এতে প্লাস্টিক পেঁচিয়ে দেবো। তো প্রথমে তো এই যে যেহেতু এই জয়েন্ট দিয়ে জল ঢোকার অপশন থাকে, তো প্রথমে তো এইভাবে করে এর মধ্যে ক্যারিটা দিয়ে দিবেন। এইভাবে ক্যারিটা দিয়ে দেওয়ার পরে এইভাবে আপনি এখন ভালোভাবে সুন্দর পেঁচিয়ে দিবেন যাতে এর মধ্যে জলটা ঢুকে না যায়। বুঝতে পারলেন? আমি নর্মাল প্লাস্টিকই ল্যাপটাচ্ছি, এর মধ্যে পেঁচিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে এই মুহূর্তে ওই মানে সেরকম ভালো প্লাস্টিক নেই, যার কারণে আমি এটাকে এইভাবে পেঁচিয়ে দিচ্ছি। আপনি ব্ল্যাক টেপও এর মধ্যে কিন্তু এইভাবে পেঁচিয়ে দিতে পারেন। ব্ল্যাক টেপ বা যে কোনো হোয়াইট টেপগুলো পাওয়া যায়, সেই টেপগুলো আপনি এভাবে পেঁচিয়ে দিতে পারেন, যাতে এর মধ্যে নিচে তো জল যাওয়ার কোনো অপশান থাকে না, যেহেতু নিচেভাবে জল পড়বে, যার কারণে নিচে এটা কোনো সমস্যা দেয় না, উপরেরটা একটু সমস্যা হয়। এইভাবে আপনাকে ক্যারি পেঁচিয়ে দিতে হবে। ঠিক আছে? তো আমি এখানে ক্যারি পেঁচিয়ে দিয়েছি।
এটা হোয়াইট প্লাস্টিক হোয়াইটটাকে হোয়াইট ও হোয়াইট প্লাস্টিক আবার উপর দিয়ে আমি দিয়েছি, যাতে উপর দিয়ে জলের মধ্যে ঢুকতে না পারে। এরপরে এটাকে আমি আবার সুতো দিয়ে বেঁধে দিচ্ছি। এইভাবে করে কিন্তু আপনি বীজের গাছে মাদার গাছের সাথে জয়েন্ট করে আপনি ছোট গাছে ফল পেতে পারেন। এইভাবে করেই কিন্তু নার্সারি গাছে জয়েন্ট কলম করেই ছোটো ছোটো গাছে ফল দেখতে পাচ্ছেন। যেমন এটা আমার কাছে দেখতে পাচ্ছেন সফেদা গাছ যেটা রয়েছে, এটা এনেছিলাম আমি প্রায় চার পাঁচ মাস আগে। এর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন চিকু, এগুলো সব ফল চলে এসেছে এটাতে, দুটো তিনটে এখানেও। তো আমি এর সাথেই যার কারণে জয়েন করলাম। এইভাবেই করা যায়, আর বীজ থেকেও করা যায়, সেটা আপনি দেখতে পাচ্ছেন এটা বীজের গাছ এর সাথে। তো এর মধ্যে ইয়ার লেয়ারিং প্রসেস যেটা গুটি কলম, সেটা কিন্তু এই সফেদা গাছে হয় না। এর আগে আমার ভিডিও ছিল, আমি প্রায় দুই তিনবার চেষ্টা করেছি, আসলে সফেদা গাছে কিন্তু গুটি কলম হয় না। তো সেই জন্যে আমি বলছি যে গুটি কলম আর মানে সফেদা গাছে বাঁধবেন না, নয়তো আপনার মেহনতটা বৃথা যাবে, সময় নষ্ট হবে, কারণ সফেদা গাছে গুটি কলম হচ্ছে না। আর এই যার কারণে আজকে আমার জয়েন্টিং জয়েন্ট করা ভিডিও, গ্রাফটিং ভিডিও। তো এই প্রসেসেই যদি করতে থাকেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনারও গ্রাফটিং হয়ে যাবে। আর এই মুহূর্তে গ্রাফটিংয়ের যেহেতু মানে সময় থাকে না, যে কোনো সময় কিন্তু গ্রাফটিং করা যায়, কিন্তু যদি গুটি কলম করেন ইয়ার লেয়ারিং প্রসেসে, তাহলে কিন্তু জুন জুলাই এইগুলোতেই কিন্তু মানে বর্ষার যে মাসগুলো সেইগুলোতে কিন্তু গুটি কলম করা ভালো হয়। তো যারা গুটি কলম করবেন অন্য গাছে, এখন এই সময়তে গুটি কলম বেঁধে দিতে পারেন। এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।